নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ২০২৬-এর মিথুন রাশির বার্ষিক রাশিফল সম্পর্কে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব অর্থ ও কর্মজীবন, ব্যবসা, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ও দাম্পত্য জীবন, পরিবার এবং বিশেষ প্রতিকারের বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। মিথুন হল রাশিচক্রের তৃতীয় রাশি। এর অধিপতি গ্রহ বুধ, আর এটি বায়ুতত্ত্বের ও দ্বৈত প্রকৃতির রাশি। চলুন শুরু করা যাক বিস্তারিত আলোচনা।
প্রথমে দেখা যাক কর্মজীবন ও অর্থের বিষয়। ২০২৬-এ প্রথম দিকে কর্মজীবন কিছুটা ওঠানামা করলেও মে মাসের পর থেকে ধীরে ধীরে উন্নতি হবে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি যখন উচ্চ অবস্থায় থাকবে, তখন কাজে স্থিরতা ও প্রশংসা দুটোই বাড়বে। সারা বছর সততা বজায় রাখলে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগও পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই বছর বেশ ভালো হতে চলেছে। শনি দশম ঘরে অবস্থান বেশি পরিশ্রম করাবে, তবে এবারে শুভ ফলও দেবে। এছাড়া বৃহস্পতির শুভ দৃষ্টি ব্যবসায় উন্নতি বাড়িয়ে তুলবে। এই সময় নতুন কাজের অর্ডার ও ব্যবসায় সম্প্রসারণ হতে পারে। অর্থনৈতিক দিক থেকে ২০২৬ মিথুন রাশির জন্য স্থিতিশীল ও ইতিবাচক হবে। বছরের শুরু থেকে ব্যয় কমবে এবং আয় বৃদ্ধি পাবে। বিশেষ করে জুনের ২ থেকে অক্টোবরের ৩১ তারিখ পর্যন্ত টাকা পয়সার ব্যাপারটি স্বর্ণযুগ হবে। এই সময় সঞ্চয় বৃদ্ধি, বিনিয়োগ বা প্রপার্টি কেনার মতো গুরুত্বপূর্ণ কাজ করা যেতে পারে।
এবার প্রেম জীবনের বিষয় আলোচনা করা যাক। মিথুন জাতক জাতিকাদের জন্যে প্রেমের বিষয়ে ২০২৬ একটি রোম্যান্টিক বছর হতে চলেছে। বৃহস্পতি ও শুক্রের অবস্থান আপনার জীবনে ভালোবাসার স্রোত বইয়ে দেবে। যারা সিঙ্গেল তাদের নতুন প্রেমের জীবন শুরু হতে পারে। যারা অলরেডি প্রেমে আছেন তাদের সম্পর্কে রোমান্স বাড়বে। ২০২৬ বিয়ের জন্যে অনুকূল। বিশেষত জুনের ২ পর্যন্ত সমরে বিয়ের ডেট ফাইনাল হবার সম্ভাবনা প্রবল। দাম্পত্য জীবনে বৃহস্পতির অবস্থান জীবনসঙ্গীর প্রতি সম্মান ও ভালোবাসা বাড়াবে, তবে শনির দৃষ্টি ছোটখাটো মনোমালিন্য আনতে পারে।
পারিবারিক বিষয়ে বছরটি সুখকর। পারিবারিক পরিবেশে শান্তি ও আনন্দ থাকবে। বৃহস্পতির আশীর্বাদে পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া ও মধুরতা বাড়বে।
শিক্ষার বিষয়ে আগামী বছরটি বেশ ভালো হবে। বছরের প্রথমার্ধে মনোযোগ ও একাগ্রতা বাড়বে, আর দ্বিতীয়ার্ধে পরিশ্রমের ফল আসবে। যারা উচ্চশিক্ষা ও পেশাগত পড়াশোনায় যুক্ত, তারা বিশেষ সাফল্য পাবেন। স্বাস্থ্যের দিক দিয়ে ২০২৬ গড় প্রকৃতির হবে। প্রথমার্ধে হজমজনিত সমস্যা হতে পারে। শনির প্রভাবে কোমর বা জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে।
প্রতিকারের জন্য প্রতিদিন সকালে ১০৮ বার জপ করুন বুধের মন্ত্র ওং বুম বুধায় নমঃ। মিথুন রাশির জন্য আরও একটি শক্তিশালী প্রতিকার হচ্ছে নিজের ছোট বোন বা বাড়িতে বোন স্থানীয় মেয়েদের সম্মান করুন, ওদেরকে মন থেকে ভালোবাসুন ও সাহায্য করুন। সারসংক্ষেপে মিথুন রাশির জন্য ২০২৬ হল পরিশ্রম ও সাফল্যের বছর। আপনি কর্মজীবন ও অর্থক্ষেত্রে উজ্জ্বল ফল পাবেন। চেষ্টা করলে সব ক্ষেত্রেই ভালো ফল পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনার মতামত। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। ধন্যবাদ।